হাই ফ্রেন্ডস, Susmita চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। দুর্গা পুজো তো চলে এসছে, সামনেই মহালয়া, তারপরেই দুর্গা পুজো। দুর্গা পুজো মানেই হচ্ছে কেনাকাটা। আশা করছি সবারই কেনাকাটা হয়ে গেছে। তা আমরাও আজকে যাচ্ছি কেনাকাটা করতে। দেখুন,
এখন নামবে।
কেনাকাটা করতে গিয়ে তো গাড়ির পেট্রোল শেষ, এবার পেট্রোল ভরবে গাড়িতে।
কি বাবা লেখা দিচ্ছে।
মাল নিয়েছে তো, এবার মাল নিয়ে আমার গন্ডগোল করে দিয়েছে।
ওর বড়টা হবে না,
ওর বড় হলে বড় হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। ওটা হচ্ছে তোমার 24 সাইজ, এটা হচ্ছে 28 সাইজ।
আর অন্য কোনো লং এর মধ্যে দেখো না।
রঙের মধ্যে সব নেট হবে না, তাহলে অন্য নেট হবে, বুঝলেন? অন্য নেটের মধ্যে সব নেট হবে।
না, ও 300 টাকা নেবা, 300 টাকা, 300 টাকা নেবে, 300 টাকা নেবে। বাচ্চাদের জিনিস আর কি নেবা? বাচ্চা হলেও তো জিনিসটা বড়দের, বাচ্চার জন্য তো বাচ্চা নয়।
তা কেনাকাটা করে এখন বাড়ি আসলাম, সন্ধে হয়ে গেছে। এই দেখুন, কেনাকাটা করে চলে এসেছি। একটা মশলা করার মিক্সচার মেশিন নিয়েছি, 3000 টাকা দাম নিয়েছে, 5 বছর গ্যারেন্টি আছে। কেমন হয়েছে কমেন্টে লিখবেন। এর সঙ্গে 3টে বাটি আছে, এই দেখুন।
এটা ছোট, এটা মাঝারি সাইজ, এটা বড়। 3000 টাকা দাম নিয়েছে, 5 বছর গ্যারান্টি। কেমন হয়েছে কমেন্টে লিখবেন। তা কেনাকাটা আমাদের হয়ে গেছে, বাড়ি আসতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। ব্লগটা এখানেই শেষ করলাম। বাই।